ওষুধ দিয়ে অবশ করে হোক বা আইপ্যাক লাগিয়ে হোক, শুটিং করবই। কর্নিয়ার ক্ষত নিয়ে জানালেন অভিনেত্রী স্বস্তিকা। একের পর এক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আমারও তাই জেদ চেপেছে। যত ঝড় বয়ে যাক কখনো শুটিং বন্ধ করব না, বললেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। অরিত্র মুখোপাধ্যায় পরিচালিত ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং থেকে দুদিন ছুটি পেয়েছিলেন স্বস্তিকা। আর এই ছবির শুটিং করতে গিয়েই অভিনেত্রীর বাঁ চোখে বড় দানার বালি ঢুকে গিয়ে ক্ষত তৈরি হয়েছে কর্নিয়ায়। এখন তার চোখের কি অবস্থা, কেমন আছেন স্বস্তিকা? সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, দুদিন মোবাইল থেকে একেবারে দূরে, আলো সহ্য করতে পারছি না, ব্যথা রয়েছে, তাই ঘর অন্ধকার করে রাখছি। রবিবার থেকে আবারও শুটিং শুরু করব। সারাক্ষণ হয় অ্যানাস্থেটিক ড্রপ দিচ্ছি, নয়তো আইপ্যাক লাগিয়ে রাখছি। জানা গেছে চোখে পিন ফোটার মতো অসহ্য যন্ত্রণা হচ্ছে, ভালো করে তাকাতে পর্যন্ত পারছিল না স্বস্তিকা। চিকিৎসক অ্যানাস্থেটিক ড্রপ দিয়েছিলেন, তার জেরেই মিনিট কুড়ি চোখ খুলতে পারছিলেন স্বস্তিকা। আর ওই অবস্থাতেই ওষুধ আর আইপ্যাক দিয়ে দুদিন দুরাত সমানে শুটিং করে গিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত।